মিতু, হাই মিতু, কি হয়েছে?
হুম,
হুম,
আমার কয়েকদিনের জন্য একটা ব্রেক চাই পার্থ।
কি হয়েছে?
কিছু না, একটা ভেকেশনের খুব দরকার, লাইক আ সোলো ট্রিপ। তুমি এই দিকটা সামলে নিতে পারবে না?
ভ্যাকেশন?
হুম,
আচ্ছা, আগে কখনো এরকম হয়েছে? তুমি আমাকে কিছু বলেছো, আমি কথা রাখিনি? এই বেড়ানোটা কদিনের?
চার পাঁচ দিন। আর শোনো না, সুবিধাকে বলে একটু।
ট্রেনের টিকিট আর হোটেল বুকিংয়ের ব্যবস্থা করে দেবো, যাও ঘুরে এসো। কিন্তু বুকিং করতে গেলে যে জায়গাটার নাম জানতে হবে Mitu।
JALSHA MOVIES PREMIERE জঙ্গলে মিতিন মাসি, co-powered by M P J Jewellers and Dear Government Lotteries. সতেরোই নভেম্বর রবিবার সন্ধ্যে সাতটায় জলসা মুভিজে।